না, এদের থেকে আর কিছু আশা করা যায় না। দেখেছেন, একদম একদম উচ্ছন্নে গিয়েছে। আদব নেই, কায়দা নেই, ম্যানার নেই, কিছু নেই। নতুন চাকরি পেয়েছে মনে হয়, ওই যে আবরার সাহেবের ছেলে, ছোট ছেলে, আমাদের মোর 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 জুনিয়র।
কেন, উনি আবার আপনার কি ক্ষতি করলেন?
কেন আপনি দেখেননি? নতুন চাকরির ধান্দায় আমাদের সামনে দিয়ে মোবাইল টিপতে টিপতে গ্যাট গ্যাট করে চলে গেল, কোনো সালাম নেই, কালাম নেই, কিচ্ছু নেই।
অবশ্য এক্ষেত্রে শুধু আমি ওনাকে দায়ী করব না, কিছুটা আমরাও দায়ী।
মানে আমরা দায়ী, মানে আমি দায়ী,
আমি সরাসরি আপনি দায়ী সেটা বলছি না, চাইলে তো সালামটা আমরাও দিতে পারতাম, আমরা অথচ সালাম না দিয়ে পাওয়ার আশায় বসে আছি।
মানে আমরা দিতে পারতাম। আমরা ওর চাইতে মোর মোর সিনিয়র, আমরা সিনিয়র সিটিজেন, আমরা এটা ডিজার্ভ করি যে আমাকে সালাম দিবে।
এটাই তো সমস্যা কাজী সাহেব। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোট বড় ধনী গরিব কোনো ভেদাভেদ করতেন না, উনি সবার আগে সালাম দিতেন, যার ফলে ওই সময় সালাম পাওয়ার চেয়ে দেওয়ার প্রচলন বেশি ছিল। আর সালামটা তো একটা সুন্নাত, অর্থাৎ সালামের দোয়া হচ্ছে একজন আরেকজনের জন্য দোয়া করা, যে আপনার উপর শান্তি বর্ষিত হোক। এটা আমরা কেন করব না?
তার মানে আমরা আগে সালামের প্র্যাকটিস করব।
সেটাই, যতদিন পর্যন্ত আমরা এখান থেকে বের হয়ে না আসতে পারবো, অর্থাৎ সালাম পাওয়ার চেয়ে দেওয়ার অভ্যাস না করতে পারবো, অর্থাৎ গণহারে সালামের অভ্যাস যদি পরিণত করতে পারি, সালামের প্রতিযোগিতা করতে পারি, তাহলে আর এভাবে সালামের প্রত্যাশা করতে হবে না। তখন দেখবেন ছোটরাও অর্থাৎ জুনিয়ররাও সালাম দেওয়ার ক্ষেত্রে ব্যস্ত হয়ে পড়ছে।
না, ভালো ভালো কথা বলেছেন, আমাদেরকে এটাই চর্চা করা দরকার। তা আমার একটু সোসাইটিতে কাজ আছে, আমি তাহলে যাই।
সেটাই সেটাই। হ্যাঁ আচ্ছা, আমিও তাহলে আসি।
হ্যাঁ,
হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাহ, দারুণ পরিবর্তন, আলহামদুলিল্লাহ।